বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন সেই বিখ্যাত ব্যক্তিকে যার ইন্টারভিউ নিয়েছিলাম আজ থেকে প্রায় দেড় বছর আগে। তো আজকে অনেকদিন পর ওনার সাথে দেখা হলো। তো কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনার?
আমার অবস্থা ভালো। যাই হোক, আপনার যে ধারণা ছিল বাংলাদেশিদের ব্যাপারে, সৌদি আরবের ব্যাপারে, বিশেষ করে আপনার দুঃখ দুর্দশার কথা বলেছিলেন যে এখানে দালাল চক্র বা আমাদের বাংলাদেশিদের ব্যাপারে অনেক অভিযোগ ছিল। তো আপনার এখন ধারণা কি যে বাংলাদেশিদের চরিত্র কি চেঞ্জ হয়েছে সৌদি আরবে, নাকি চেঞ্জ হওয়া দরকার আরও?
না, আসলে যার যে চরিত্র সেটা সে যদি নিজ থেকে পরিবর্তন করতে না চায়, পৃথিবীর কোনো ব্যক্তি পরিবর্তন করতে পারবে না, সেটা আমি আপনি সবাই ভালো করেই জানি। সুতরাং আমি যে কথাটা বলবো, ওরা ওদের জায়গা থেকেই এরকমই করবে, এদের সাথে আমরাও পারবো না বা আরও কয়েকজন মিলে নিয়ে আমরা যদি কিছু করতে চাই পারবো না। সুতরাং আমি ওরা দালাল আর কি, যেটা আমি আগের ভিডিওতেও বলছিলাম, আপনারা জানেন যারা দেখছেন।
ওরা কারা? ওরা কারা মানে দালাল চক্রের? হুম হুম
তো এখনই সেইটাই বক্তব্য একই একই রকম থাকবে, কিন্তু যেটা পরিবর্তন করতে হবে সেটা হচ্ছে যে আমরা নিজে থেকে অনেক কিছু পরিবর্তন করতে হবে। যেমন দেখেন, আমি ওই সময় বলছিলাম যে আমি যখন দালাল আমাকে আইনা দিছিল এই দোকানটার মধ্যে, তখন আমি অনেক কষ্টের মধ্যে ছিলাম, আপনারা আমি সব কিছু বলছি। আজকে আমার আমি এখন বর্তমানে যে অবস্থানে আছি আলহামদুলিল্লাহ অনেক অনেক গুণ ভালো আছে আগের থেকেও।
হুম অবশ্য ভালো থাকার কারণ হচ্ছে যে এক বছর আপনার অভিজ্ঞতা অনেকটা বেড়ে গিয়েছে এই কারণে।
হ্যাঁ হ্যাঁ, আমি কিন্তু আমি যে দালাল আনছে আমাকে, আমি কিন্তু ওদিকে তাকাই থাকিনি।
হুম
সবথেকে বড় পয়েন্ট হচ্ছে এটা যে ও ও আমার আয়না দিছে মানে সব ও কইরা দিব, এ তো দালাল দালালি ভাই, ওকে আমি আমি ভালো বলার কোনো প্রশ্নই আসে না। শুধু আমি না, পৃথিবীর কোনো ব্যক্তি মনে হয় না যে দালালকে ভালো বলতে পারবে, হোক সেটা মায়ের পেটের ভাই হোক সেটা নিজ বাবা হতে পারে, দালাল দালালি এটা যেই হোক। তো আমি যে এটা বলবো যে নিজ উদ্যোগে নিজ প্রচেষ্টায় কিছু করতে হবে। তার কারণ কি, আপনি আমাকে দেখেন, যখন ওই এক বছর আগে আমি যে ভিডিওটা দিছিলাম তার মধ্যে সব কিছুই বলা আছে, কিন্তু এখন এই পর্যায়ে আলহামদুলিল্লাহ আমি আগের থেকেও হাজার হাজার গুণ ভালো আছি, সবই নিজের প্রচেষ্টা আলহামদুলিল্লাহ।
না, আপনাকে আপনি তো কফিল চেঞ্জ করেছেন, আমি শুনেছি যে এই ওই পুরনো কফিলটা আপনি নেই, কারণ পুরো পুরনো কফিলে আপনার অনেক টাকা আটকে রেখেছিল। তো যাই হোক, আপনার মন্তব্য কি, বিশেষ করে যে সৌদি আরবে শ্রমিক আসার ক্ষেত্রে কোন বিষয়টা আসলে মাথায় রাখা উচিত, কাজ শিখে আসা উচিত, এটা ঠিক আছে। এখন তো বাংলাদেশে অনেক অনেক সংস্কার হচ্ছে, বিশেষ করে ডক্টর ইউনূস অনেক সংস্কার করতেছে, দালাল চক্র বা টিকিটের যে দাম আছে এগুলো সুলভ করা হয়েছে। তো আপনার বিশেষভাবে যে শ্রমিকগুলো আসতেছে বা আপনার মতো যে কষ্ট ভোগান্তি করতে হয়েছে আপনার, হয়তোবা সামনে যেন কষ্ট ভোগাতে না হয় মানুষদের, বিশেষ করে বাংলাদেশিদের, এটার জন্য করণীয় কি, কিছু উপদেশ দেন আপনার যে অভিজ্ঞতা থেকে।
আমি যদি বলি আমার জায়গা থেকে, তখন আমি সর্বপ্রথম বলবো যে এটা সরকারের একটা পদক্ষেপ নেওয়া খুব জরুরি। যেমন আপনার যে দালালগুলো আছে, এরা আসলে ওদের রক্তে মিশে গেছে দালালি। সুতরাং ওরা আপনাকে বলবে অনেক ভালো চাকরি দিবে, অনেক ভালো কাজ দিবে, সব কিছু ইন টোটালি, মানে একটা ব্যক্তির সুখের জন্য যতগুলা যা যা প্রয়োজন দালাল বলবে আর আপনি এতে খুশি হবেন। সুতরাং দালালের আচরণই থাকবে এরকম, তারা কখনোই আপনাকে সঠিক কথা বলে সঠিক কাজ দেবে না। সুতরাং এই দালালগুলোকে ঠিক করতে হলে আপনার সরকারিভাবে একটা পদক্ষেপ নিতে হবে, যেন সরকার এই দিকটাকে ওদের দিকে তাকাইয়া বা যে লোকগুলো আসবে ওদের জন্য ভালো কিছু করতে কিছু চায়, তাহলে বাংলাদেশের আগে দালালগুলোরে ঠিক করতে হবে।
না, দালাল দালাল ঠিক করার ক্ষেত্রে কি আপনি বলতে চাচ্ছেন যে কি দক্ষ শ্রমিকের দরকার না দক্ষ এজেন্সির দরকার, কি দরকার বেশি?
দেখেন, আমি মনে করি দুটোই খুব প্রয়োজন। তবে যেহেতু বিদেশ, বিদেশে আসলে যে অভিজ্ঞতা তো অবশ্যই মাস্ট, অভিজ্ঞতা না থাকলেও আস্তে ধীরে অভিজ্ঞতা হবে, একটু ধৈর্য ধরতে হবে। কিন্তু দালালের দালালিটা কখনোই পরিবর্তন হবে না, এটা আগে থেকে।
না, দা বিশেষ করে কি দালালদের কি সুযোগ কি আমরা করে দিচ্ছি না? আমরা তো আমরা নিজের কারণেও কিন্তু দালালরা এই সুযোগটা পাচ্ছে। বিশেষ করে আমি মনে করব যে এখানে অনেকেই বলে যে ভাই আমার, বিশেষ করে অনেকেই বলে যে আমার কোনো অভিজ্ঞতা নেই, কিন্তু যত টাকা লাগে আমি দেবো। এখানে আমার আমার বিশেষভাবে আমার অভিজ্ঞতা বলছি, আমি নিজেও এখন আছি সৌদি আরবে, আমি অনেক কষ্ট করেছি। হয়তোবা আমি ইন্টারভিউ কোনো একদিন দিব, আপনাদেরকে জানাবো, বিশেষ করে জানাবো যে আমার অভিজ্ঞতা কী কী অভিজ্ঞতা হয়েছে, কী কী কষ্টের উপরে আমি এখনও টিকে আছি সৌদি আরবে। তো আমি বিশেষ করে আমি মনে করি যে দালাল চক্র যেই চক্রগুলো তৈরি হয়েছে সৌদি আরবে বা মিডল ইস্টে, এদের পিছনে আমাদেরও কিছু গাফিলতি রয়েছে, আর তাছাড়া আমাদের অদক্ষতা রয়েছে। আমরা চাই যে কিছু টাকা গেলে যাক, কিন্তু আমাদের একটা কাজের দরকার।
হ্যাঁ
এখন অভিজ্ঞ এজেন্সি আর অভিজ্ঞ দক্ষ শ্রমিক অবশ্যই মিডল ইস্টে আসলে বা যে কোনো পৃথিবীর যে জায়গায় আসে হয়তো এই ভোগান্তিগুলো হবে না, আমি আশা করি।
দেখুন, আসলে আমি আরেকটা কথা না বললেই নয়, আমাদের বাংলাদেশটা এমন একটা অবস্থান, সবাই হাতের পাঁচটা আঙ্গুল যেমন এক সমান না, ঠিক তেমনই পৃথিবীর প্রত্যেকটা মানুষের মেধা একরকম না।
হুম হুম
আপনি আমি সহজ সরল হতে পারি, আরো আট দশটা মানুষ সহজ সরল নাও হতে পারে। তো কিছু কিছু মানুষ থাকে যারা দালাল, যা চক্ররা যা বুঝায় তারা তাই বোঝে। তারা মনে করে আমি এত কষ্টের মধ্যে বাংলাদেশে আছি, দালাল যেহেতু আমাকে এত সুন্দর কথা বলতেছে আমি যাই, আমার অন্তত দিনগুলো একটু ফিরবে। কিন্তু দালালের ওই দালালি চক্র সেমই, দালালির আচরণ সেমই, যতই বুঝাবে, যতই আপন ভাই নেক আর আরেক বাড়ির ভাই নেক, দালালি সেমই দালালি থাকবে। সুতরাং দক্ষতা তো অবশ্যই, একটা দক্ষ ব্যক্তির যে কোনো চাহি যে কোনো জায়গায় চাহিদা আছে, এটা মাস্ট বি আপনি বলতে হবে। আমি বলি বা আট দশটা মানুষকে আপনি প্রশ্ন করলে সেম অ্যান্সার পাবেন।
হুম
দক্ষ লোকের অবশ্যই চাহিদা আছে। তারপরও ভাই সবাই কিন্তু নিজ থেকে দক্ষতা অর্জন করে না।
হুম
কিছু কিছু মানুষ নিজে থেকে দেখবেন যে দক্ষতার তার ভিতরে কিছুই নাই, কিন্তু সে আসার পর দক্ষ লোকের থেকেও অনেক বেটার।
হুম হুম
সো দক্ষতা অবশ্যই আমি প্রথমেই বলছি এটা মাস্ট বি লাগবেই, যদি নাও থাকে অবশ্যই যেহেতু সৌদি আরব করে দক্ষতা অর্জন করতে হবে। কিন্তু আমি মনে করি যতই দক্ষতা অর্জন করি আর যতই দক্ষ লোক হয়ে আসি, একবার যদি মনে করেন সিন্ডিকেটের মধ্যে পড়ে যাই, আমি দক্ষ লোক দ্বারা কিচ্ছুই হবে না, কারণ আমার ব্রেন তখন কাজ করবে না। কারণ আমি যেটা বলতে চাই সোজাসুজি কথা, দক্ষতা বলেন আরও যে আদার্স যে আপনি মেরামতগুলোর কথা বলতেছেন খালি, এগুলো আমার প্রয়োজন নেই, হবে এগুলো। আমি তো প্রথমে বললাম এগুলো লাগবেই, এখন আমি বলতেছি এগুলো প্রয়োজন না, আপনাকে দালালগুলোরে ঠিক করেন। কারণ তারা যে প্রতিশ্রুতি দেয়, একটা সহজ সরল মানুষ আর একটা মধ্যবিত্ত পরিবারের নিম্ন সন্তানটা সবসময় ওই জিনিসটা মাথায় রাখে না, আরে আসলে হয়তো আমার ভালো হবে, কিন্তু আসার পরে তার মতো দুঃখ ভরা মন বা তার মতো ভাঙা মনের মানুষ পৃথিবীতে আর কোথাও আর একটা পাবেন না আপনি, এটা আমি বলতে পারি।
হুম।
কারণ কতটা স্বপ্ন নিয়ে একটা মানুষ আসে বিদেশের মাটিতে, আর সে দালাল বিদেশে আনার পর এয়ারপোর্ট থেকে রিসিভ করার পরে এমনও এমনও অনেক ঘটনা আছে যে রাস্তায় ছেড়ে দেয়।
মা আপনি বলতে চাচ্ছেন যে মানসিকভাবে অসুস্থ হয়ে যায়, এটাই তো?
একশো পার্সেন্ট। আমি আমি মনে করেন এই সৌদি আরবে আসলে আমি কাজ করে খেতে পারবো, আমার ওরকম অ্যাবিলিটি আছে, কিন্তু আমাকে যে প্রতিশ্রুতি দিয়ে আনা হয়েছে বা দালালে আমাকে যেভাবে আনছে, এরপর যদি আমাকে ওইভাবে না দেওয়া হয় বা আমি যদি ওইভাবে চাকরি না পাই, তাহলে আপনার মতো দক্ষ লোক ওই বিদেশের মাটিতে একটা মানে সামর্থ্যহীন লোক যেরকম সামর্থ্য থাকলে তার যেমন একটা দাপট থাকে, সামর্থ্যটা হারিয়ে ফেলে যেরকম সে অসহায় হয়ে পড়ে, তার চেয়ে বড় অসহায় একজন প্রবাসী আপনার দক্ষ লোক, যতই দক্ষ লোক হোক ভাই, এটা বিদেশ, এটা আপনার বাংলাদেশ না যে আপনার এক কথা কইবে আমসি আমি কাজে না পেলে আমি আরেকটা করে বসে দেখতে পারবো।
হুম হুম হুম
এটা বিদেশ ভাই, এটার অনেক নিয়ম কানুন আছে, আমরা হয়তো দেশে বসে থাকি এটা বুঝতে পারি না নিয়ম কানুন কত প্রকার কি কি।
হুম হুম।
আপনি চিন্তা করেন দালালে যদি আপনার চার লাখ টাকা খেয়ে একটা চাকরির কথা বলে চাকরি না দেয়, বরঞ্চ দেখা যায় ওই কাজের জন্য আপনাকে আরও চার লাখ টাকা খরচ করতে হয়। একটা মানুষ আট লাখ টাকা খরচ করার পরে তার কিভাবে আপনার মনে করেন সে যতই দক্ষ কিভাবে তার মেন্টাল কাজ করবে? এমন এমন মানুষ আছে যারা অবশ্যই ঘুরে দাঁড়ায়, কিন্তু এমন এমন মানুষ আছে যাদের সুসাইড ছাড়া কোনো রাস্তা থাকে না। এগুলোর জন্য দায়ী কারা?
না, আমি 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 অনেক সময় শুনেছি যে এই সৌদি আরবের ভিতরেই অনেকে কাজ নিয়ে পেয়ে সুইসাইড পর্যন্ত করেছে। অনেকে এটাই মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ে, কারণ ফ্যামিলির চাপ, টাকা পয়সার চাপ, অনেকে ঋণ করে আসে, নিজের থেকে টাকা থাকে না। তো এটা আসলে আমরা যারা নিম্নবিত্ত আছি বা মধ্যবিত্ত আছি আমরাই বুঝতে পারি, তো উচ্চবিত্ত লোকেরা হয়তো বা এটারও অবস্থাটা বুঝতে পারে না। আর দালাল চক্র বিশেষ করে মানসিকভাবে রোগী বানিয়ে দেয় প্রত্যেকটা প্রবাসীকে।
রাইট,
এটার জন্য আপনার মানে দালালদের উপরে তো খুব বুঝতে পেরেছি।
খুব তো অবশ্যই। আমি যদি বলি, যদি বিদেশে আসার ক্ষেত্রে দক্ষ লোক বলেন, পুরান লোক বলেন, নতুন লোক বলেন, যত যাই বলেন, আগে আপনার পজিটিভ সাইডটা হচ্ছে যে দালাল চক্রটাকে ঠিক করা। আপনি চিন্তা করেন, আমি যখন বিদেশ আসছি, আমি আগের ভিডিওতেও বলছি, আমি যখন বিদেশ আসছি যে আমি যখন একটু একটু বুঝতে শিখেছি, তখন মনে হয়েছে আমি আসার জন্য বিদেশে দুই লাখ বা দেড় লাখ টাকাও আমার পিছনে খরচ করার মতো কোনো কায়দা দেখি না, রাস্তা দেখি না, অথচ আমি সাড়ে চার লাখ টাকা খরচ করে বিদেশে আসছি।
হুম হুম হুম
খরচ করে আসার পরে দেখা যাচ্ছে আমাকে বলে যে আকামা করতে হবে, আমাকে বলে যে কফিলেক বলছে যে কি জানি বলে এটাকে, ভুলে গেছি, কাফালা করা লাগবে, আরও আদার্স অনেক খরচ আছে, যারা আছে তারা জানে।
হুম
তো আমি সাড়ে চার লাখ টাকা দালালকেই দিলাম, এখন আলাদাভাবে যখন এগুলো করতে যাব, আপনি কি বুঝতেছেন ভাই আমি কেন আসছি?
হুম
আমি আমার পরিবারের একটু সুখের জন্য আসছি এই বিদেশের মাটিতে। এখন আসার পর দেখি যে আমার পরিবার আমার জন্য মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে আছে, তখন আমি কিভাবে বাঁচবো? আমার কোন, আমি কেন রাস্তা খুঁজতে যাব? তখন তো মনে হবে যে আমি মরণ মরণ ছাড়া কোনো রাস্তা দেখি না,
বিশেষ করে আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি। মানে দালালের প্রলোভন আর মিথ্যা আশ্বাসের কারণে কিন্তু মানবিকভাবে মানুষ, বিশেষ করে প্রবাসীরা অসুস্থ হয়ে যায় মানবিকভাবে বা শারীরিকভাবে যতটা না, এর চেয়ে বেশি কিন্তু মানসিকভাবে অসুস্থ হয়ে যায়। তো এটাই আপনি মেসেজ দিতে যাচ্ছেন। এই সংস্কারের ক্ষেত্রে অবশ্যই মধ্যপ্রাচ্যে যে দালাল চক্র রয়েছে বা মালয়েশিয়া, ওমান, তাছাড়া রয়েছে আরব আমিরাত, এই বিশেষ করে এইগুলো এই দেশগুলোতে অবশ্যই আসে যে খুবই অদক্ষ লোকেরা আসে, আর দক্ষ লোক আসলেও অদক্ষের মতোই মানে চলতে হয়। এখানে এসে দক্ষতা দেখানোর কোনো সুযোগ নেই।
রাইট? হুম, তাকে তো প্রতিবন্ধী করে দেওয়া এক প্রকার
হ্যাঁ, প্রতিবন্ধী কারণ সে টাকার জন্য অনেক অনেকটা নিরুপায় হয়ে যায়, তার দক্ষতা দেখানোর কোনো সুযোগ থাকে না। এই কারণে আমাদের এই আজকে ইন্টারভিউর মাধ্যমে বিশেষ করে যারা সংস্কারের কাজে নিয়োজিত আছেন তাদের কাছে আমাদের মেসেজ থাকবে, আর ওনারও মেসেজ থাকবে যে আমরা যেন এই এই বিষয়গুলোকে মাথায় রাখি।
অবশ্যই।
সংস্কার করতে হলে ভিতর থেকে সংস্কার করতে হবে, দালাল চক্র ঘুরিয়ে দাও।
হ্যাঁ, আর আরও একটা ছোট্ট মেসেজ দিতেছে, যেটা হয়তো অনেকেই হয়তো মেসেজ দেখে বলবে চার লাখ, সাড়ে তিন লাখ, পাঁচ লাখ টাকা এটা কোনো টাকাই না, এটা খরচ করে যাওয়াই যায়। ভাই আমি বলবো এটা কোনো টাকাই না, খরচ করে যাওয়া যায়। আপনি আমাদের আশেপাশের দেশগুলো দেখেন তো তারা কত টাকা খরচ করে এই প্রবাসের মাটিতে আসছে। এই মেসেজ, এই এই যখন আপনি এই জিনিসটা দেখবেন বা চিন্তা করবেন, তখন আপনি আসলে উপলব্ধি করতে পারবেন আমার কাছে সাড়ে চার লাখ বা চার লাখ টাকা খরচ করে আসাটা কত বড় অ্যামাউন্টের একটা টাকা।
হুম, সত্তর আশি হাজার টাকা।
আপনি আমি আমরা আমরা আপনারা আমরা যারা বিদেশ আছে তারা অন্তত জানি যে আশেপাশের কান্ট্রিগুলোতে একটু খোঁজ নেন তারা কত করে আসে।
হ্যাঁ, এটা এটা
বাংলাদেশ ইন্ডিয়া বেশি দূরে না, ঠিক আছে না, নেপালও বেশি দূরে না।
তাছাড়া তাছাড়া নেপালও রয়েছে, নেপালও রয়েছে সেম সেমটা।
তাহলে তারা যদি সেম লোক হয়, তারা তারাও আমাদের থেকে আরো দূরে, বরঞ্চ তাদের খরচটা বেশি হওয়ার কথা, অথচ তা না হয়ে ওদের খরচ কম আমাদের খরচ বেশি। কেন? ওই যে ঘুরে ফিরে কথা একটাই কি, দালাল চক্র। যদি ঠিকই দালাল চক্র ঠিক থাকতো, বা যদি আমি মনে করি সংস্কারের ক্ষেত্রে সরকার আয়ত্তে নিয়ে আসুক, দেশের তাদের দেশের জন্য লোক লাগবে, সরকারের মাধ্যমে লোককে বলা হোক, সরকারে ওদের মাধ্যমে যাচাই বাছাই করে লোক পাঠানো হোক, তাহলে অথবা আমাদের দেশটা বেশি। কারণ দালালের হাতে ছেড়ে দেওয়া মানে
সরকার বিশেষ করে আমি আমি আমার জানা মতে যদি বিশেষ করে ফিলিপাইন বা নেপালের ক্ষেত্রে যেটা দেখি, মানে সরকারি অনুমোদন অনুমোদনপ্রাপ্ত যারা এজেন্সি রয়েছে তারাই শুধু বিদেশে লোক পাঠাতে পারবে, দক্ষ লোক তারাই পাঠাবে। এমন নয় যে গ্রামের অমুক সমুক আর চাচাতো ভাই খালতো ভাই ধরে না আসুক কেউ। আর এই এইসব ছোটোখাটো দালাল থেকে অনেক বড় বিরাট আকার দালালের চক্র তৈরি হয়। এমন দেখা যায় যে পাঁচ ছয় গ্রামের লোক এরাই এক একই দালালি আনে।
এদের ভিতরে না সরকারের কোনো নিয়ন্ত্রণ থাকে, না কোনো সংস্থার নিয়ন্ত্রণ থাকে, কেউর নিয়ন্ত্রণ থাকে না। তো এক্ষেত্রে সরকার হয়তো সরকার সরাসরি হস্তক্ষেপ করুক, না হয়তো এজেন্সিদেরকে অনুমোদনপ্রাপ্ত যারা লোক দিতে চায়, বিশেষ করে মালয়েশিয়া বা সৌদি আরবে যারাই দিবে, কীভাবে দিচ্ছে, কী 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 সুবিধা দিচ্ছে, কোন সমস্যা হচ্ছে, সরকার এগুলোতে হস্তক্ষেপ করুক। আর বিশেষ করে আমি দেখেছি এখানে যারা এম্বাসিতে যদি কোনো সহায়তার জন্য যায়, আচ্ছা আপনি বলতে পারেন এম্বাসিতে যদি যান সহায়তার জন্য, এম্বাসির রিয়েকশন কী?
আমি যতটুকু আমার ব্যক্তিগত মতামত থেকে আমাকে যদি প্রশ্ন করেন তাহলে আমি বলবো এম্বাসি শুধু নামেই কাজে না। বাংলাদেশের এম্বাসি যদি বলেন শুধু নামেই কাজে না, এটা একবারে গ্যারান্টি করা। এই যে আমি বিদেশ আসছি, এম্বাসি একদিন আমার খোঁজ নিয়ে দেখেন আমি কি অবস্থা আছি, আমি কি বাঁচি আছি আদৌ মরে আছি, খবর নাই না।
হুম
সো এম্বাসি হচ্ছে শুধুই মাত্র আপনার ওই কাজের জন্য, যখন আমি আসবো তার পকেট ভরার জন্য যতটুকু করা দরকার সে করবে, তারপরে তার পকেট ভরে গেলে সে মানুষ চিনবে না, এবার সে যেই হোক। সো এম্বাসি বলেন, এম্বাসি তার ভিতরে এম্বাসিকেও একটু সতর্ক হতে হবে, এম্বাসিরও মেরামতের অনেক জায়গা আছে। তারপরে দালাল তো এটা প্রথমেই বললাম। আমি মনে করি ভাই এগুলা নিয়ে আমি যত কথা বলবো, একটা প্রবাসী থেকে আপনি যত কথা শুনতে যাবেন জীবনে কথা শেষ হবে না আমি মনে করি।
হুম
সুতরাং এত কথা আমরা না যাই, এত কথা না শুনে যদি সংস্কার করার কোনো নৈতিক ইচ্ছা থাকে তাহলে আপনি দালাল চক্রটাকে সংস্কার করেন ইনশাআল্লাহ। পরে আমার কথা মিলিয়ে নেবেন ইনশাআল্লাহ, দেশ সংস্কার হবে। সাথে সাথে প্রবাসের মাটিতে যে মানুষগুলা থাকবে তাদের দ্বিগুণ ফায়দা আপনার দেশের মানুষ উপভোগ করবে। It's a my challenge.
আচ্ছা ঠিক আছে। আপনার কথা হচ্ছে যে মানসিকভাবে সুস্থতা রাখার জন্য অবশ্যই দালাল চক্রকে গুঁড়িয়ে দেওয়ার দরকার, এটার কোনো বিকল্প নেই। আর আমার বিশেষ করে আমার কিছু মেসেজ থাকবে যে সরকারি হস্তক্ষেপ অবশ্যই প্রয়োজন। দক্ষ লোক, অদক্ষ লোক দক্ষ হয়েই আসবে। অদক্ষ লোক যখন আসে এখানে সৌদি আরবের লোকেরাও কিন্তু এটার ফায়দা লুটে, এটা বুঝতে হবে। তো আমরা দিন শেষে কিন্তু আমরাই প্রতারিত হচ্ছি, আমরাই লাঞ্ছিত হচ্ছি, আমরাই কিন্তু একটা একটা বাংলাদেশ, এটা বুঝতে হবে। একটা বাংলাদেশি লোক একটা বাংলাদেশ হিসেবে কিন্তু প্রবাসে থাকে, সে কোন দেশের, শিক্ষিত নাকি অশিক্ষিত, সে মূর্খ কি, এটা কিন্তু পরিচয় নয়, পরিচয় সে বাংলাদেশি। তো একটা বাংলাদেশি যখন এখানে অপদি অপমানিত হয়, এটা আসলে পুরো বাংলাদেশের উপরে অপমান হয়। আপনারা জানেন ইতিমধ্যেই কিন্তু একটা ভারতীয় বর্ডার গার্ড সে বাংলাদেশি বর্ডার গার্ডের পা পায়ে মাপ চেয়ে গেছে। এটাকে আসলে আমাদের একটা গর্বের বিষয়, একটা ব্যক্তি মাপ চেয়েছে, কিন্তু আসলে কিন্তু পুরো ভারতের পায়ে ধরার মতো সমান পরিবেশ তৈরি হয়েছে। বুঝতে হবে একটা একটা সৈন্য যেরকম একটা ভারতের মতো পরিচয় বহন করে, এরকম আমরা এক একটা প্রবাসীও কিন্তু এক একটা বাংলাদেশের পরিচয় বহন করি। তা আমাদের দিকে খেয়াল রাখবেন।
Absolutely.
আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ।